নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। entertainbangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি আবার আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আজকে চলে এসেছি চারিদিকে আমবাগানে ঘেরা প্রকৃতির মাঝখানে শ্রী অদ্বৈত ধামে। তো বন্ধুরা, তোমরা এই শ্রী অদ্বৈত শ্রীপাঠ ধামে কিভাবে আসবে, এই শ্রীপাঠ কখন কখন খোলা থাকে, এই শ্রীপাঠে ভোগের ব্যবস্থা আছে, সেই ভোগ তোমরা কিভাবে পাবে, আর এই শ্রীপাঠে তোমরা এসে কিভাবে পৌঁছবে, এই সমস্ত কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামতটি জানিও, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও।
দেখো বন্ধুরা, চলে এসেছি শান্তিপুর জাংশন স্টেশনে। শান্তিপুর জাংশন স্টেশনে আসার জন্য শিয়ালদহ থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরলেই তোমরা খুব সহজে পৌঁছে যাবে এই শান্তিপুর জাংশন স্টেশনে। স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরের দিকে বেরিয়ে এসে সামনেই তোমরা পেয়ে যাবে টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ড থেকে টোটোয় উঠে তোমাদেরকে বলতে হবে বাবলা অদ্বৈত শ্রীপাঠ যাব। এইখান থেকে অদ্বৈত শ্রীপাঠ যেতে টোটোয় টাইম লাগবে 10 মিনিট মতন।
তো বন্ধুরা, আমি স্টেশন থেকে হাঁটতে হাঁটতেই চলে আসলাম। যেহেতু আমি বেশিরভাগই একা যেসব জায়গায় যাই একাই যাই, তা সেই কারণে না অনেক সময় হয় কি একা কোনো টোটো বা অটো আসতে চায় না। যদিও একা আসে তাহলে একটু ভাড়াটা বেশি লাগে। তা আমি একটু ম্যাপে দেখলাম যে শান্তিপুর স্টেশন থেকে এই অদ্বৈত শ্রীপাঠ খুব একটা দূরে নয়। তো সময় লাগলো আমার হেঁটে আসতে এই 20 মিনিট মতন। তো আমি চলে এসেছি, দেখো এই যে পেছনেই দেখছো, এই হচ্ছে অদ্বৈত শ্রীপাঠ। আর টোটোয় আসলে অনেকজন মিলে আসলে একসঙ্গে তাহলে ভাড়াটা কম পড়বে, হয়তো 10-15 টাকা করে নেবে। আর আমি যেহেতু একা ছিলাম, আমি ভাড়া জিজ্ঞেস করলাম, বলছিল 50 টাকা লাগবে। তা সেই কারণে আজকে গরমটাও কম আছে, মেঘলা ওয়েদার, সে কারণে আমি হেঁটেই চলে আসলাম। তো আমি এখন এই শ্রীপাঠের সামনে চলে এসেছি। তো চলো আমার সঙ্গে থাকো তোমরা, ঘুরে দেখি আমিও এবং তোমাদেরও দেখাই এই ভিডিওর মাধ্যমে। বিশাল আম বাগান চারিদিকে, আর এই যে মন্দিরটা দেখা যাচ্ছে।
বন্ধুরা, এই জায়গাটা এসে কিন্তু বেশ ভালো লাগছে, একদম শান্ত নিরিবিলি, আর চারিদিকে শুধু গাছ আর গাছ, আম বাগানে ভর্তি জায়গাটা, আর খুব সুন্দর ঠান্ডা জায়গাটা।
এখানে দেখো লেখা আছে বিশেষ বিজ্ঞপ্তি, অদ্বৈত পাট বাবলা মন্দির সংলগ্ন আমবাগানে পিকনিক অর্থাৎ বনভোজন কিন্তু সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তো এখানে কোনোভাবে বনভোজন করা যাবে না, কোনো পিকনিক করা যাবে না। এখানে ভক্তরা আসেন শুধু এই মন্দির দর্শন করতে। তো চলো আমরাও এবারে ঢুকে পড়ি মন্দিরে।
বন্ধুরা মন্দিরে ঢোকার আগে কিন্তু এই গেটের বাইরে তোমাদের জুতোটা খুলে নিতে হবে। তারপরে মন্দিরের গেট দিয়ে ঢুকেই সামনেই হচ্ছে দেখো এখানে লেখা দেখছো শ্রী শ্রী অদ্বৈত পাট বাবলা শান্তিপুর।
এখানে দেখো অনেকগুলো মন্দির রয়েছে, তো আমরা সব মন্দির কটাই ঘুরে দেখব। তো প্রথমে এইটা থেকে শুরু করি, চলো।
তো বন্ধুরা এই মন্দির আমি ঘুরে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং এই মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস তোমাদের সামনে তুলে ধরব। 1434 খ্রিস্টাব্দে শ্রী অদ্বৈত আচার্য শ্রীহট্টের অন্তর্গত লাউর পরগনার নবগ্রাম নামক পল্লীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কুবের মিশ্র এবং মাতা লাভা দেবী। কুবের আচার্য লাউরের রাজা বিন্দুসুন্দরের সভাপণ্ডিত ছিলেন। অদ্বৈত আচার্যের বাল্যকালের নাম ছিল কমলাক্ষ। 12 বছর বয়সে তিনি শান্তিপুরে আসেন স্মৃতিশাস্ত্র ও ন্যায়শাস্ত্র পড়ার জন্য। শান্তিপুরের অন্তর্গত পূর্ণবাটি নিবাসী শান্ত বেদান্ত বাগীশ নামক জৈন অধ্যাপকের কাছে তিনি বেদ অধ্যয়ন করে বেদ পঞ্চানন ও অদ্বৈতাচার্য উপাধি লাভ করেন। বিদ্যাশিক্ষা শেষ করে তিনি স্থায়ীভাবে শান্তিপুরে বসবাস করতে মনস্থ করেন। বৈষ্ণবদের কাছে তিনি মহাবিষ্ণু বা শিবের অবতার রূপে পূজিত হন। এই অদ্বৈত পাঠ কিন্তু সমগ্র বৈষ্ণব মণ্ডলীর পরম তীর্থক্ষেত্র। এই পবিত্র ক্ষেত্রে শ্রী অদ্বৈত আচার্য জীবের দুঃখ কষ্ট মোচনের জন্য কঠোর তপস্যায় ভগবানের আরাধনা করেছিলেন। বন্ধুরা, তোমরা এখন যে বিগ্রহটি দেখছো এইটি হচ্ছে প্রভু শ্রী অদ্বৈত আচার্যের বিগ্রহ, আর পাশেই রয়েছে রাধাকৃষ্ণের অপূর্ব সুন্দর বিগ্রহ। শান্তিপুরের বাবলার এই শ্রীপাঠ কিন্তু সেই পবিত্র স্থান যেখানে ঘটেছিল গৌরাঙ্গ নিত্যানন্দ ও অদ্বৈত আচার্যের মহামিলন। অদ্বৈত প্রভুর গর্ভগৃহের পাশেই রয়েছে এই বিশাল এক মহাপ্রভুর বিগ্রহ। সন্ন্যাস গ্রহণের পর এই অদ্বৈত ভবনে মহাপ্রভু 10 দিন অবস্থান করেন। এখানেই শচীমাতা প্রাণের দুলাল সন্ন্যাসী বেশি গৌরসুন্দরকে নিজের হাতে রান্না করে আহার করান। এখানেই গৌরাঙ্গ অদ্বৈত আচার্যের কাছে শ্রীমদ্ ভাগবত ও বেদশাস্ত্র অধ্যয়ন করে বিদ্যাসাগর উপাধি লাভ করেন।
এই পবিত্র ক্ষেত্রেই ব্রজকল্পতরু মাধবেন্দ্রপুরী অদ্বৈত আচার্যকে দীক্ষা দান করেন। এই যে বন্ধুরা সামনে যে মন্দিরটি দেখছো, এই মন্দিরটিই হচ্ছে শ্রীপাদ মাধবেন্দ্রপুরীর মন্দির। মন্দিরের গর্ভগৃহে রয়েছে শ্রীপাদ মাধবেন্দ্রপুরীর একটি বিগ্রহ, আর পিছন দিকে দেখো ছবিও রয়েছে। শ্রী হরিদাস অদ্বৈত প্রভুর কাছে দীক্ষা লাভ করেন এই আশ্রমভূমিতে। এই স্থানেই লাউরের রাজা দিব্যসিংহ শাক্ত ধর্ম ত্যাগ করে অদ্বৈত আচার্যের শিষ্য হন এবং লাউরিয়া কৃষ্ণদাস নামে পরিচিত হন। মাধবেন্দ্রপুরীর মন্দিরের পাশেই রয়েছে শ্রী শ্রী গৌর নিতাই সীতানাথ তিন প্রভুর বিশ্রাম স্থান। এই হচ্ছে সেই মন্দির। এই স্থানেই তিন প্রভু গৌর নিতাই সীতানাথ বিশ্রাম নিয়েছিলেন। এই মন্দিরের ভিতরে কিন্তু প্রবেশ করা যাবে না। এই মন্দিরের বাইরে থেকেই মন্দিরের গর্ভগৃহে থাকা প্রভুদের দর্শন করতে হবে। এই মন্দিরের গর্ভগৃহে তিন প্রভু গৌর নিতাই এবং সীতানাথের বিগ্রহ রয়েছে। গর্ভগৃহের বাইরের দিকে যে বারান্দা রয়েছে, বারান্দার যে দেওয়াল, সেই দেওয়ালে দেখো নিতাই গৌর শ্রী অদ্বৈত এবং শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা ফুটিয়ে তোলা হয়েছে মূর্তির মাধ্যমে। যেহেতু মন্দিরের ভিতরে ঢোকা যাচ্ছে না, সেই কারণে তোমাদের বাইরে থেকেই যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। দেখো অদ্বৈত আচার্যের মন্দিরের ঠিক ডান দিকে রয়েছে আরও দুটি মন্দির। এই যে সামনেই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা হচ্ছে শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী প্রভুর মন্দির। দেখো বন্ধুরা, মন্দিরের গর্ভগৃহের দেয়ালে ফলকে লেখা রয়েছে মহাত্মা শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী প্রভুর মন্দির। এই যে দেখো বন্ধুরা, মন্দিরের গর্ভগৃহে উঁচু বেদির উপরে বসে আছেন শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী প্রভু। শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর মন্দিরের পাশেই দেখো রয়েছে আরও একটি মন্দির। এইটি হচ্ছে নামাচার্য হরিদাস ঠাকুরের মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে দেখো শ্রী হরিদাস ঠাকুরের একটি ছবি রয়েছে, আর তার ঠিক পাশেই রয়েছে গৌরনিতাইয়ের দুইটি বিগ্রহ। এই হচ্ছে হরিদাস ঠাকুরের ছবি।
শ্রী অদ্বৈত প্রভুর সময়কালে গঙ্গা বাবলা শ্রীপাটের পাশ দিয়েই বইত। কালক্রমে গঙ্গা দূরে সরে যাওয়ায় শান্তিপুর গ্রামও এই স্থান থেকে দূরে স্থাপিত হয় এবং অদ্বৈত প্রভুর বংশধরেরা বহু পরিবারে বিভক্ত হয়ে শহরের বিভিন্ন স্থানে নিজের নিজের সুবিধামতো বাসস্থান নির্মাণ করে বসবাস শুরু করেন। এর ফলে এই অদ্বৈত শ্রীপাঠ ক্রমেই জঙ্গলাকীর্ণ হয়ে পড়ে এবং সংস্কারের অভাবে আশ্রমটি ধ্বংস হয়ে যায়। এরপর সাধু সীতানাথ দাস নামক শ্রী সম্প্রদায়ী এক বৈষ্ণব স্বপ্নাদেশে এই বৈষ্ণব তীর্থকে পুনরুদ্ধার করেন এবং ভিক্ষালব্ধ অর্থ দ্বারা মন্দির নির্মাণ করে অদ্বৈত প্রভুর দারুমূর্তি, শ্রী শ্রী রাধাকৃষ্ণ মূর্তি, শ্রী গোপালজিউ মূর্তি, শ্রী বিষ্ণু নারায়ণ শিলা প্রভৃতি প্রতিষ্ঠা করে নিত্য সেবা করতে থাকেন। দেখো বন্ধুরা, মন্দির প্রাঙ্গণে রয়েছে একটি মঞ্চ। এই মঞ্চেই মন্দিরের বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মন্দিরের ঠিক পিছন দিকেই রয়েছে এই একটি বিশাল বড় জায়গা। এইখানে বড় বড় উনুন করা রয়েছে। মন্দিরের বিভিন্ন অনুষ্ঠানের সময় এই জায়গাটাই মন্দিরের ভোগ প্রস্তুত করা হয় ভক্তদেরকে বিতরণ করার জন্য। মন্দিরে নিত্যকার্যে ভোগ হয়, সেই ভোগ প্রসাদ তোমরা কিভাবে পাবে, এই মন্দিরে পুজো দেওয়ার সময়, এই মন্দির খোলার সময়, এই সমস্ত কিছু আমরা জেনে নেব এই মন্দিরের প্রধান পুরোহিতের কাছ থেকে। তো চলো বন্ধুরা, এই মন্দিরের প্রধান পুরোহিতের মুখ থেকে আমরা সে সমস্ত কথা জেনে নিই।
হ্যাঁ প্রভু, আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে নিমাই মুখার্জি।
আপনি কি এই মন্দিরের সেবাইত?
আমি এই মন্দির সেবা, আমি এই মন্দিরের পুরোহিত।
পুরোহিত, আচ্ছা, প্রধান পুরোহিত আপনি।
হ্যাঁ,
আচ্ছা, এই মন্দির মানে কখন কখন খোলা থাকে?
এই মন্দির খোলা থাকে ভোর 5টার থেকে বেলা 1টা, আবার 3টার থেকে 7:30 রাত্রে।
হুম, সন্ধ্যা 7:30।
হ্যাঁ,
আর এখানে নিত্য ভোগ দেওয়া হয় তো?
এখানে নিত্য অন্নভোগ হয় ঠাকুরের।
আচ্ছা, সেই ভোগ প্রসাদ যদি আমি পেতে চাই তার জন্য আমায় কী করতে হবে?
তা ভোগ প্রসাদ পেতে হলে 1 থেকে 2 জন যদি হয়, সকাল 9টার মধ্যে এসে যোগাযোগ করতে হবে, যে নাম লেখাতে হবে যে আমরা দুজনা প্রসাদ পাবো।
হুম হুম।
আর যদি 10-15 জনা হয় তাহলে একদিন কি দুদিন আগে এসে যোগাযোগ করে নাম লেখায় যেতে হবে। এই ব্যবস্থা।
আচ্ছা, সেই যোগাযোগের নাম্বার পাওয়া যাবে?
যোগাযোগের নাম্বার আগে আমরা করতাম, এখন আর করি না। অনেকে যোগাযোগ ওই ফোনে করে তারা আসেনি রান্না করাইয়ে।
আর একটু ফোন নাম্বারটা যদি বলেন।
ফোন নাম্বারটা ওই যে আপনার ফোন নাম্বারটা আছে, ফোন নাম্বারটা নিয়ে নিতে হবে, সাইন।
আর ওইখানে যেটা আছে।
হ্যাঁ, সাইন ওইটা।
আচ্ছা, আর এখানে মন্দিরে কি কি অনুষ্ঠান হয়?
এখানে মন্দিরে অনুষ্ঠান হচ্ছে মাঘ মাসে মাঘী সপ্তমী অদ্বৈত প্রভুর জন্মদিন উৎসব হয়।
আচ্ছা।
আর ফাল্গুন মাসে গোবিন্দ একাদশী, তার পরদিনে দ্বাদশী। এই দ্বাদশীতে অদ্বৈত প্রভুর গুরুদেব মাধবেন্দ্রপুরী এখানে তিরোভাব উৎসব হয়।
আচ্ছা।
আর এখানে উৎসব হচ্ছে পূর্ণিমায় দোল।
হুম
সেই পূর্ণিমার দিন থেকে সপ্তমী তিথিতে এখানে অদ্বৈত প্রভুর দোল হয়।
হুম আচ্ছা।
আর এমনি টুকটাক ভক্তবৃন্দরা এসে প্রায় উৎসব করেই যায়। ওটা কোনো আমাদের মন্দিরের উৎসব নয়, কিন্তু বাইরের সব ভক্তরা এখানে নাট মন্দিরে বসে কীর্তন টীর্তন করে, বাগানে রান্না টান্না হয়, এই ব্যবস্থা এখানে আছে।
আচ্ছা। হুম আচ্ছা, ঠিক আছে প্রভু, নমস্কার।
তো বন্ধুরা তোমরা শুনলে এই মন্দির কখন কখন খোলা থাকে, আর এই মন্দিরে কিন্তু ভোগ প্রসাদ পাওয়া যায়, তবে তার জন্য তোমাদের আগের থেকে যোগাযোগ করতে হবে। তবে ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা সেই ফোন নাম্বারে যদি আসো তবেই যোগাযোগ করো। কারণ তোমরা শুনলে উনি বললেন যে অনেকে এরকম ফোনে যোগাযোগ করেছে ভোগ প্রসাদের জন্য, তবে তারা ঠিক সময় মতন আর এসে পৌঁছয়নি, সেই কারণে ভোগ অনেক নষ্ট হয়েছে। তাই বলছি তোমরা যদি আসো তবেই এই নাম্বারে যোগাযোগ করো।
তো বন্ধুরা, শান্তিপুরের এই শ্রী অদ্বৈত শ্রীপাঠ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।